কি ব্যাপার রাখি, আমাকে তুমি এই ফাঁকা ঘরে ডেকে আনলে কেন?
জীবন দিয়ে ভালোবেসেও তো আমি তোমাকে পেলাম না, একটু কাছে এসো না পুলক।
আমার স্ত্রীর সঙ্গে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না।
আমি তোমার অপেক্ষায় থাকবো পুলক, তোমাকে যদি না পাই তাহলে আমি এ জীবনে কাউকে বিয়েই করব না।
এতদিন আমার সঙ্গে প্রেম করে তুমি ওই বুড়ো মালটাকে বিয়ে করলে টগরি?
এই বুড়ো মালটাকে দেখে বিয়ে করিনি রূপম, বুড়োর মাল্লুটাকে দেখে বিয়ে করেছি।
বুড়ো তোমাকে কোনোদিন টাচ করেনি তো টগরি?
মাথা খারাপ, ওই বুড়ো যখনই আমার কাছে আসে আমি নাটক করে বলে দিই আজ আমার শরীরটা ভালো নেই গো, ব্যাস বুড়ো বাথরুমে গিয়ে হ্যান্ডেল মেরে চলে আসে।
আর কতদিন এভাবে লুকিয়ে লুকিয়ে এসে যৌবন সামলাবো টগরি?
আরে রূপম দাঁড়াও, ওই বুড়োর সবকিছু আমার নামে লিখে নিয়ে বুড়োকে মার্ডার করে দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
কি হলো টগরি, কি হলো?
আমার পেটে তোমার বাচ্চা রূপম।
এ জীবন আমি রাখবো না।
রাখি, রাখি, তুমি কি পাগল হয়ে গেলে?
এ জীবনে আমি যখন তোমাকে পেলাম না তাহলে এ জীবন রেখে কি লাভ বলো?
তুমি আমাকে এত ভালোবাসো রাখি, আর আমি রূপ দেখে এমন একটা মেয়েকে বিয়ে করলাম যে আমাকে বিন্দু মাত্র ভালোবাসে না। আজ থেকে তুমি শুধু আমার রাখি।
নো প্রবলেম, আগে তোমার সবকিছু আমার নামে লিখে দাও।
তার আগে তুমি জবাব দাও, তোমার পেটে কার বাচ্চা টগরি?